প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন নৌপরিবহন মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, একুশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং কতটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পদের নাম সহ এবং বেতন স্কেল এবং এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষা সংক্রান্ত তথ্যগুলো কিভাবে জানতে পারবেন, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তার আগে আরও একটি কথা, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ফেসবুক পেজে গিয়েও নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আমাদের সাথে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। আর যে সকল পদ রয়েছে সে সকল পদগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সাধারণত দেখতে পাচ্ছেন এখানে আমাদের মেসেঞ্জার অপশন রয়েছে ফেসবুকের, তো মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়েছি কাঙ্ক্ষিত সেই সার্কুলার নৌপরিবহন মন্ত্রণালয়ের সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সাধারণত যে তথ্যগুলো দিয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নৌপরিবহন মন্ত্রণালয়, পায়রা বন্দর কর্তৃপক্ষ, কলাপাড়া, পটুয়াখালী, ছিয়াশি পঞ্চাশ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন চারে জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে। তো দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে কথাগুলো বলা রয়েছে, পায়রা বন্দর কর্তৃপক্ষ রাজস্ব খাতে অস্থায়ী আর কেউ অস্থায়ীভাবে সৃজনকৃত চিরণকৃত নিম্নে বর্ণিত পর্থের আর কি পদসমূহের সরাসরি নিয়োগের নিমিত্তে বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে শুধুমাত্র P P A dot Teletalk dot com B D ওয়েবসাইটে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, বয়স, আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা। দেখতে পাচ্ছেন প্রথমে পাইলট পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার দশ টাকা, পদের সংখ্যা একটি। এটার জন্য দেখতে পাচ্ছেন সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এটার জন্য কোনো স্বীকৃত স্বীকৃত বোর্ড হইতে অর্থাৎ মাস্টার এফসি অথবা প্রথম শ্রেণী ডেক কম্পিটেন্সি সার্টিফিকেট সহ বিদেশগামী জাহাজের মোট হিসাবে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা তৃতীয় ডেক কম্পি কম্পিটেন্স কম্পিটেন্সি সার্টিফিকেট সহ বিদেশগামী আট বছরের বছরের সামুদ্রিক জাহাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক অ্যাসেট, এটা হচ্ছে পদের সংখ্যা একটি, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন বত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো দ্বিতীয় বিভাগ সমান সিএপেতে L L B degree, L L B M degree. তারপরে দেখতে পাচ্ছেন সহকারী ড্রেসিং মাস্টার বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সঙ্গে একটি, এটা পঁয়ত্রিশ বছর, তৃতীয় শ্রেণীর therapy D T D T P department of transport certificate অথবা তৃতীয় শ্রেণীর ডেক কম্পিটেন্সি সার্টিফিকেট। তারা বিদেশগামী জাহাজের ক্ষেত্রে সেকেন্ডে অফিসার হিসাবে দুই বছরের আর কি কাজ আর অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ বিদেশগামী জাহাজের সেকেন্ডে সেকেন্ড অফিসার হিসাবে দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সহকারী পরিচালক অর্থ বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সঙ্গে একটি, বত্রিশ বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, ব্যবস্থাপনা, অর্থনীতি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। অথবা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে অ্যাকাউন্টিং, ফিন্যান্স বিষয়ে মেজর সহ এমবিএ মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা একটি, বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী সমান সিএ পেতে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং। তারপরে দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী সমান সিএ পেতে diploma in electrical engineering degree থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দেখতে পাচ্ছেন মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ, computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে ল্যান্ড ল্যান্ড সার্ভার পদের সংখ্যা তিনটি, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আর এটার জন্য দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ফাইনাল সার্টিফিকেট অথবা diploma diploma in survey technology degree. তারপরে দেখতে পাচ্ছেন লাস্কর পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদের সংখ্যা দুইটি, এটার জন্য অষ্টম শ্রেণী পাস অর্থাৎ জুনিয়র স্কুল সার্টিফিকেট। তারপর আমরা হচ্ছে পরে দেখতে পাচ্ছি যে নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা একটি। তো দেখতে পাচ্ছেন এখানে যে বত্রিশ নং ধারায় যে কথাটা বলা হয়েছে বলা হয়েছে দেখতে পাচ্ছেন এখানে।
যে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সি পেতে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। আর এটার জন্য পাঁচ ফিট পাঁচ ইঞ্চি থাকতে হবে, কমপক্ষে তিরিশ ইঞ্চি, সম্প্রসারণ দুই ইঞ্চি থাকতে হবে। আর আবেদনকারী চারশো মিটার দৌড়ে আশি সেকেন্ডের মধ্যে সম্পন্ন করতে হবে, সাঁতার জানতে হবে, আর রক্তের শারীরিক রক্তের চাপ স্বাভাবিক হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে নিয়মাবলী রয়েছে, তো একে জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এক থেকে দুই তিন নং ব্যতীত সকল পদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর, এক থেকে তিন নং প্রার্থীদের বর্ণিত পদের সীমায় সীমা ক্ষেত্রে বয়স পাঁচ বছর পর্যন্ত শিথিলযোগ্য। ছয় নং ক্রমিক পদে বিভাগীয় প্রার্থীদের বিভাগীয় প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ, এমন বয়স প্রমাণের জন্য অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর এটার জন্য দেখতে পাচ্ছেন এসএসসি সনদ ও জাতীয় পরিচয়পত্রের সনদ, জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী জন্ম তারিখের ভিত্তিতে আর কি গণনা করা হবে। তারপরে দেখতে পাচ্ছেন সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় সে আবেদনপত্রটি দাখিল করতে হবে। আর এটার জন্য আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত অনেক শর্তগুলো দিয়েছে, এই শর্তগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে, সেগুলো আপনাদেরকে আর কি জানিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে, অর্থাৎ এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ এখান থেকে এখান থেকে শুরু করে এই পর্যন্ত এতগুলোর মধ্যে আর কি আপনার যেটা রয়েছে অর্থাৎ সার্টিফিকেট, সেগুলো অবশ্যই আপনাদেরকে দিতে হবে। যদি আপনি অ্যাপ্লিকেশন কপিতে আপনি যে সকল তথ্যগুলো দিয়েছেন, অর্থাৎ এখান থেকে আর কি আট নম্বরের আর কি ক থেকে ছ পর্যন্ত যে আর কি ডকুমেন্টগুলো চাইছে সেগুলো অবশ্যই মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে এবং প্রদর্শন করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের নিয়মাবলী অনলাইন আগ্রহী প্রার্থীগণকে P P A dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে দেখতে পাচ্ছেন পনেরোই জুন দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা আবেদন শুরু, আবেদন জমাদানের শেষ তারিখ পনেরোই জুলাই দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত এটার আবেদন চলবে। ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র যারা সাবমিট করবেন অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে সাবমিট করবেন, কারণ বাহাত্তর ঘন্টার পর সে অ্যাপ্লিকেশন কপিটা আর কি থাকে না, অর্থাৎ বাহাত্তর ঘন্টা পর্যন্ত মেয়াদ থাকে। অর্থাৎ অ্যাপ্লিকেশন কপিতে যে ইউজার আইডি দেওয়া থাকবে সাবমিট করার সাথে সাথে আপনারা টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। আর আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। আর আবেদন ফি বাবদ এক থেকে সাত নং পদের জন্য দুইশত তেইশ টাকা, তারপরে আট থেকে নয় নং ক্রমিক নং পদের জন্য একশত বারো টাকা, বারো থেকে দশ থেকে বারো নং পদের জন্য পঞ্চাশ টাকা সহ আর কি প্রদান করতে হবে। তো এখানে বিশেষভাবে উল্লেখ্য যে সকল অংশ পূরণ করলেন কিন্তু পরীক্ষার ফি জমা না দিলেন না, পরবর্তীতে বাহাত্তর ঘন্টার মধ্যে সে আবেদনটি বাতিল হয়ে যাবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে সেটা আপনাদেরকে মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে, অর্থাৎ এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে। অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটি উল্লেখ করবেন আবেদনপত্রে সেই মোবাইল নাম্বারে আর কি এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে পরীক্ষা সংক্রান্ত এ টু জেড বিষয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত নৌপরিবহন মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।